দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন পাট পরিণত হয়ে গেছে আর কৃষকেরা পাট কাটতেছে দেখতে পাচ্ছেন। আর এই যে পাট দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দেশি দেশাল বা তোষা পাট নয়, এগুলো হলো বটপাট। বটপাট, তাই না?
হ্যাঁ,
তো বাংলাদেশের অনেক অঞ্চলে, বিশেষ করে টাঙ্গাইল অঞ্চলে, আমি এখন আছি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলায়, এই অঞ্চলে কয়েক বছর ধরেই এই বটপাট চাষের খুবই আগ্রহ দেখতে পাচ্ছি কৃষকদের মাঝে।
ঘুরে ঘুরে
প্রচুর পরিমাণে এই বটপাট চাষ করা হয়। সম্ভবত তা থেকে আমি ধারণা করতে পারি যে এই বটপাট ফলন ভালো হয় এবং লাভজনক, কৃষক ন্যায্য মূল্য পায়। তাহলে বটপাট তো লাভজনক, তাই না?
লাভজনক।
এই যে পাট, এই পাট রোপণ করা হয়, মানে বীজ ছিটানো হয় কোন মাসে? বৈশাখে। তো কতদিন পরে পরিণত হয় কাটার উপযোগী?
3 মাস, 2.5 মাস, 2.5 মাস, 3 মাস।
পুরোপুরি 3 মাস লাগে না, তাই না? 2.5 থেকে 3 মাসের মধ্যেই কাটার উপযোগী হয়। তো এগুলো কি আসলে এখন তো দেশ এবং তোষা পাট খুব একটা এদিকে চাষ করতে দেখি না, তো এই পাটের প্রতি আগ্রহ দেখি, এর কারণ কি?
অল্প দিনে পাট হয়,
মানে অল্প দিনেই কাটার উপযোগী হয়। তো দেশি পাট তোষা পাটে আরো বেশি সময় লাগে,
বেশি সময়।
3-3.5 মাসের মতো লাগে, তাই না?
হ্যাঁ, ইরি ধান বুড়া হয়েছিল।
আর দাম পাওয়া যায় কেমন?
দাম এটা ওইটার 1000 টাকা মনে বেশি।
ওই পাটগুলোর চেয়ে এটার দাম প্রায় 1000 টাকা বেশি থাকে মনে, 3.5 থেকে 4000-এর মতো দাম থাকে বটপাটের। আর খরচ, যত্ন,
এটার মধ্যে যত্ন লাগে, খরচ কম।
এই পাটে খরচ কম, পরিশ্রমও কম, যত্ন নিতে হয় কম, তাই না? কম পরিচর্যায় খুব ভালো ফলন পাওয়া যায় এই পাটে।
অল্প দিনে ফলন হয়।
তো দর্শকবৃন্দ বুঝতে পারছেন যে খরচ কম, পরিচর্যা কম, মানে এর পিছনে পরিশ্রম দিতে হয় কম এবং অল্প দিনে পরিণত হয়, কাটার উপযোগী হয় এবং দাম বেশি। স্বভাবতই কৃষক কৃষি থেকে লাভ করতে চায়, আর পাট খুবই অর্থকরী ফসল। এই পাটে সহজেই একটা মানে লাভ গড়ে তোলা যায়, এই জন্যেই এই পাট চাষের আগ্রহ প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। তো আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন অঞ্চল থেকে দেখছেন, আর আপনাদের অঞ্চলে এই বটপাট চাষ করা হয় কিনা অবশ্যই জানাবেন। তো দেশি বা তোষা পাটের চাষ অনেকাংশে কমে গেছে, এখন এই বটপাট চাষ করা হয়। আর পাটও কিন্তু খুব ভালো হয়েছে, প্রায় 8 ফুট লম্বা হয়েছে, তাই না?
তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন অঞ্চল থেকে দেখছেন, কারণ বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ, আর কৃষির উন্নয়ন মানে দেশের উন্নয়ন। কৃষি থেকে কৃষকের যদি লাভ না হয় তাহলে তো কোনো লাভ নাই, যদি এই চাষাবাদ করে লস হয়। এজন্য কৃষককে সবসময় এটা মাথায় রাখতে হয় যে কি চাষ করলে কৃষক সেখান থেকে লাভবান হতে পারবে। তো বর্তমানে বটপাট প্রচুর পরিমাণে চাষ করা হচ্ছে। তো আপনারা তো কৃষকের মুখেই শুনলেন, এর কারণ হলো খরচ কম, এর পিছনে পরিশ্রম দিতে হয় কম, এবং বৈশাখে লাগালে আষাঢ় মাসেই কাটা যায়, 2.5 মাসের মধ্যে পরিণত হয় কাটার অল্প সময়ে। তো এই জন্যেই এই পাট চাষের ব্যাপক আগ্রহ কৃষকদের মাঝে। তো ভালো থাকবেন সবাই, সবার প্রতি শুভকামনা রইল। আর কৃষকরা বাংলাদেশের প্রাণ, কৃষকদের প্রতি ভালোবাসা জানিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।